আসসালামু আলাইকুম। কথা আছে, এমন দেশে জন্মগ্রহণ করেছি না হেসে একদিনও থাকতে পারি না। আজকের কয়েকটি উচিত কথা বলবো, সবাই ধৈর্য সহকারে শুনবেন। এই দেশের মানুষ এক সপ্তাহের বেশি কোনো ঘটনাকেই মনে রাখে না। আজকের উত্তরার মাইলস্টোন কলেজে একটি বিমান দুর্ঘটনা ঘটেছে, এটা আমরা সবাই জানি এবং এজন্য এদেশের মানুষ সবাই শোকাহত, এটা সবাই বিশ্বাস করবে এবং সবাই জানবে। কিন্তু এই বিষয়টা নিয়ে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, তারপরে ইউটিউবে দেদারসে গুজব ছড়ানো হচ্ছে। যে যেরকমের পারতেছে সে সেরকমের গুজব ছড়িয়ে যাচ্ছে। কেউ বলতেছে স্কুল কেন বিমানবন্দর এরিয়ায় হলো, আবার কেউ বলতেছে যে বিমান কেন শহরের মধ্যে চালানো হলো, ট্রেনিং বিমান চলবে হচ্ছে গিয়ে নির্জন এলাকায়, এখানে কেন আসলো? আসলে এই ঘটনাটা হতে পারে পাইলটের নিজস্ব কোনো সমস্যার কারণে ঘটেছে, অথবা হতে পারে আপনার বিমানের কোনো যান্ত্রিক ত্রুটি ছিল। উত্তম পরিকল্পনাকারী হচ্ছে আল্লাহ, এটা আমরা জানি। কিন্তু এই বিষয় নিয়ে কেউ বলতেছে এটা হতে পারে পরিকল্পিত ঘটনা, হতে পারে কোনো রাজনৈতিক দল সহানুভূতি পাওয়ার জন্য ঘটেছেন করেছেন, হতে পারে স্বজন হারানোর যে কি বেদনা এটা বোঝানোর জন্য হয়তো পতিত সরকার এই ঘটনাটা ঘটিয়েছে। আবার কেউ কেউ বলতেছে যে হয়তো বর্তমান সরকার নিজের যে সক্ষমতা আছে সেটাকে চাপানোর জন্য, মানুষ যেন তা নিয়ে কথা বলতে না পারে সেটার জন্য এটা করেছে। কেউ কেউ বলতেছে হয়তো নির্বাচন পিছানোর জন্য এটা ঘটেছে। মানে বিভিন্নভাবে এই বিষয় নিয়ে লেখালেখি হচ্ছে। কেউ কেউ আজকে রাতের মধ্যে এর বিচার চাচ্ছে, কেউ চাচ্ছে এর সাথে যারা জড়িত তাদেরকে যেন কালকের আপনার একদম খোলা মাঠে দিয়ে বাড়িতে নিয়ে যাতে ফাঁসি দেওয়া হয়। এরকমের ঘটনা আপনার অহরহ মানে লেখালেখি হচ্ছে। কেউ আবার বলতেছে জাতীয় বার্ন ইউনিটের যিনি সাবেক পরিচালক ছিলেন তিনি এখন বর্তমানে জেলে আছেন এবং সাবেক সরকারের একজন টেকনোক্রেট মন্ত্রী ছিলেন, তাকে এই মুহূর্তে ছেড়ে দেওয়া হোক, সে বার্ন ইউনিটে আসবে এবং সে ইন্টারন্যাশনাল মানের চিকিৎসা দিয়ে সবাইকে আজকে রাতের মধ্যে সুস্থ করে ফেলবে। এবং তাকে মুক্তির জন্য অলরেডি ফেসবুকে বিভিন্ন ধরনের ইভেন্টও চালু হয়ে গেছে এবং ফেসবুক জুড়ে এক ধরনের আন্দোলন ছড়াচ্ছে। তো আসলে কি কেউ কিন্তু জানে না যে সেই যে সাবেক যিনি পরিচালক ছিলেন, আপনার চেয়ারম্যান ছিলেন, সাবেক টেকনোক্রেট মন্ত্রী ছিলেন, সে তাকে কিন্তু সরকার গ্রেপ্তারই করে নাই, সে নিজ ইচ্ছায় স্ব ইচ্ছায় সজ্ঞানে তিনি পালিয়ে আছেন।
কিন্তু এদেশের মানুষ এক সপ্তাহ এক সপ্তাহ এই বিষয় নিয়ে দেখবেন লেখালেখি করতেছে, এরে ওরে ফাঁসি দিচ্ছে, এরে মারতেছে এবং সরকারকে ক্ষমতার জন্য নামানোর জন্য আন্দোলন করতেছে, অন্য একজন সরকারকে তারা নিয়ে আসতে চাচ্ছে। এক সপ্তাহ পরে এদেশের মানুষ এই ঘটনা একদম ভুলে যাবে, কেউ কোনোদিন মনেও রাখবে না যে কোথায় কি ঘটেছিল। যেমন আপনার কিছুদিন আগে একটি কিশোরীকে তার বোনের বাড়িতে বেড়াতে যাওয়ার পরে ধর্ষণ করা হয়, সেই ঘটনা নিয়ে কত যে কান্নাকাটি ফেসবুক জুড়ে আপনার আন্দোলন হচ্ছিল, এটা আমরা সবাই দেখেছি। এবং দর্শক যিনি ধর্ষণ করেছেন তাকে একদিনের মধ্যে, কেউ বলছে তিন দিনের মধ্যে, কেউ বলতেছে আজকের ফাঁসি দেওয়া হোক এবং জনসম্মুখে এই ঘটনাটা করা হোক, যাতে করে কেউ কোনোদিন এই ধর্ষণ করার চিন্তাও না করে। কিন্তু ভাই কি হলো, কয়দিন পর সবাই ভুলে গেছেন। সেই মেয়ের কথা কে মনে রাখছে? সেই মেয়ে এখন কোথায় আছে কেউ জানেন? এবং সেই যাকে হচ্ছে গিয়ে আপনার ফাঁসি দিতে চাচ্ছেন, সেই মেয়েটা মারা যাওয়ার পরে আপনারা কয়জন তার কথা বলতেছেন? কেউ বলে না। এদেশের মানুষ এমন যে আপনার এক সপ্তাহের বেশি দেখবেন যে অন্য একটা ঘটনা সামনে আসবে, কেউ মনেও রাখবে না, কেউ কিচ্ছু মনে রাখবে না। এদেশের মানুষ এরকমের। তো আমরা সবাই এরকমের গুজব না ছড়িয়ে শোক সন্তপ্ত পরিবারগুলোর প্রতি সহানুভূতি প্রকাশ করি। যাদের রক্ত লাগবে তাদেরকে আমরা রক্ত দিব, যাদের আর্থিক সহায়তা প্রয়োজন তাদেরকে আমরা আর্থিক সহায়তা করব, যাদের হচ্ছে গিয়ে সহানুভূতির প্রয়োজন তাদেরকে সহানুভূতি দিব। আমাদের উচিত তাদের পরিবারের পাশে দাঁড়ানো এবং যারা মারা গেছেন তাদের প্রতি দোয়া থাকবে, তারা যেন আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং যারা বেঁচে আছেন আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থ করে দিক। সবাই ভালো থাকবেন, বা গুজব ছড়িয়েন না, পারলে সবার পাশে দাঁড়ান। আসসালামু আলাইকুম।